হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, পুজো তো চলে গেছে, লক্ষ্মী পুজো চলে গেছে, পাঁচ দিন পর কালী পুজো। আর তোমাদের মনে একটা প্রশ্ন থাকবে যে দিদিভাই তুমি এখন কেন ভিডিও দিচ্ছ দুর্গা পুজোর ভিডিও? তো হ্যাঁ দিদিভাই, কী করবো বলো তো, ভিডিওগুলো রয়ে গেছে, দেখেও খারাপ লাগছে। আর ভাবলাম পুজো চলে গেছে তো কী হয়েছে, স্মৃতিগুলো তো রয়ে গেছে, তো সেইগুলোই সবার সামনে তুলে ধরি, সেই জন্যই কিন্তু ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম। আমি চলে গেছিলাম চতুর্থ দিনকে ঠাকুর দেখতে, কোথায় কোথায় গিয়েছি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তো এই জায়গাটা হলো হরিদেবপুর অশোক সংঘ, ঠিক আছে। তো প্যানেলটা দেখো কত সুন্দর হয়েছে, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এখানে থিমটা হলো ঐতিহাস যুগে কি কি হতো সেই সব এখানে তুলে ধরেছে। তো দেখো ঠাকুরটাও যেমন সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই জায়গাটা তোমাদের আগেই বলে দিয়েছি, হরিদেবপুর অশোক সংঘ ক্লাব। তো দেখো কত সুন্দর হয়েছে ঠাকুরটা, ইউনিক ঠাকুর। কলকাতায় না শুধু থিমের খেলা, ঠাকুরটাও যেমন সুন্দর হয় আর থিমগুলো খুব সুন্দর করে। তারপর আমরা নেক্সট চলে গিয়েছিলাম হরিদেবপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। এখানে করেছে অনেক পুরনো আর্টিস্টদের ছবি প্রিন্ট করে সিনেমা হলে যেসব রিল মতন থাকে সেই সবই একটা থিম করেছে। অসা অসাধারণ লাগছে, দেখো কত সুন্দর করেছে। আর বাঁশ দিয়ে খোপ খোপ করেছে। আর একটা সিনেমা হলে যা যা লাগে, যাবতীয় যা যা লাগে সেই সবই এখানে তুলে ধরেছে। তো তোমরা দেখো কত সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও সুন্দর হয়েছে আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো আমরা একটা কথা বলি, আমি আমি না বারোটার সময় ঠাকুর দেখতে গিয়েছিলাম। আর কলকাতায় ভালো ভালো ঠাকুর দেখতে গেলে সবাই রাতে বেরোয়, কিন্তু প্রচুর ভিড় হয়, ঠিক আছে, সেই জন্য রাতে আর বেরোতে পারিনি। ওই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে যাই, ও দুপুর টাইমটা বেরিয়ে গিয়েছিলাম। তো তিন নম্বর প্যান্ডেলটা দেখো, ইউনিক প্যান্ডেল, ঠিক আছে, ইউনিক প্যান্ডেল। আর এই জায়গাটা হলো হরিদেবপুর একচল্লিশ পল্লী। তো বন্ধুরা, এই প্যান্ডেলটা না নাম করা হয়েছে কারণ এখানে করেছে এআই। আর তোমরা বুঝতেই পারছো এআই মানে কি, কারণ আমরা তো এখন এআইয়ের পেছনেই ছুটছি। আর এই দেখো একটা বড় রোবট, আর ওইটাই হলো এআই। কারণ আমাদের নিত্য নতুন কিছু হলেই কিন্তু আমরা আগে আপডেট দিই, ট্রেন্ডিং বলি। তো এআই তো আমাদের নাচাচ্ছে, তো সেইটাই এখানে তুলে ধরেছে। সব কিছুই হয়েছে কিন্তু প্লাস্টিক বোতল, তারপর তোমার অ্যালুমিনিয়াম, সিলভার, এইসব দিয়েই কিন্তু এই প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে। আর দেখো পেছনে আছে ঘড়ি। আসলে আমরা তো ঘড়ির তালে তালেই নাচতে থাকি না, যখন নতুন নতুন আপডেট ফোনে আপডেট ঢোকে আমরা সেইটাই করি। আমাদের যেভাবে চলতে বলে আমরা সেইভাবেই চলি। আর এই দেখো এই এআইটা আমাদেরকে নাচায়, মানে ফোনে যখন যখন নতুন কিছু আপডেট আসে তখনই কিন্তু আমরা দিতে থাকি। সেই জন্যেই প্যানেলটা এত উৎসাহদায়ক হয়েছে, এত সুন্দর হয়েছে। আর চার নম্বর প্যানেলটা হচ্ছে ঠাকুরপুকুর পলাশির তলা, আমার বাড়ির সামনেই এই প্যান্ডেলটা করেছিল। তো খুব সুন্দর লাগছে দেখো প্যান্ডেলটা। এই যে কটা ঠাকুর তোমাদের দেখালাম, তোমরা যদি রাতে কোনো দিন এখানে ঠাকুর দেখতে আসো না বন্ধুরা, তোমরা ভিড়ে ঠেলে ঢুকতে পারবে না, এত এত ভিড় হয়, ঠিক আছে। আর এই প্যান্ডেলের থিমটা করেছে খুব সুন্দর। আর এখানে মেন উদ্দেশ্য হলো ঐতিহাসের কিছু ঘটনা এখানে তুলে ধরেছে। তো এখানে কিন্তু প্যানেলটা পুরোটাই হচ্ছে পাট কাপড় দিয়ে, ঠিক আছে, সব চারিদিকটা আছে পাটের কাপড় দিয়ে সব কিছু হয়েছে। তো যাই হোক, আমি এতটা ভালো কিছু জানি না, যতটুকুনি জেনেছি তোমাদের কাছে শেয়ার করলাম। আর ঐতিহাসের নানা কথা, নানা গল্প সবই এখানে লেখা আছে। তো চলো তোমরা প্যান্ডেলটা দেখতে থাকো, ঠাকুরটা দেখতে থাকো, খুব সুন্দর হয়েছিল। আর এগুলো তুমি যদি রাতে দেখো না বন্ধুরা, প্রচুর ভিড় হয়। আর আমরা এত ভিড়ের মধ্যে পছন্দ করি না বলে সকাল সকাল বেরিয়ে গেছিলাম ঠাকুরগুলো দেখতে। তো কেউ কিন্তু স্কিপ করবে না ভিডিওটা, ঠিক আছে? ভিডিওটা পুরোপুরি দেখো কেমন হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করো। আর যাওয়ার সময় একটা করে কমেন্ট করে বলো যে ভিডিওটা কেমন হয়েছে। আর সবাইকে বলছি, পুজো তো চলে গেছে প্রায়, কিন্তু মা আমাদের মনে এখনও আছে। তাই মন খারাপ না করে পুরনো পুরনো ভিডিওগুলো দেখে মনটাকে চাঙ্গা করে রাখি যে মা তো আবারও আসবে আর বছরে। তো কিছুদিন পরেই কালী পুজো, তোমাদের সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর বাচ্চাদেরকে জানাই একদম কেউ শব্দবাজি ইউজ করবে না, ঠিক আছে? শব্দবাজি থেকে দূরে থাকবে। তোমরা আনন্দ করো আর সবাইকে আনন্দ করার সুযোগ করে দাও। আর আমার ভিডিওটা যদি ভালো থাকে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এখন আসি, টাটা।